আমরা এখন মালাক্কা স্কাই টাওয়ারে উঠতে যাচ্ছি। স্কাই টাওয়ার টিকিট অলরেডি কেনা হয়ে গেছে, এখন আমরা উঠবো। এই হলো টিকিট।
হাই ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি সবাই আমাদের সাথে থাকবে।
আমরা এখন স্কাই টাওয়ারে উঠবো, মালাক্কা স্কাই টাওয়ার। সাথে আমাদের হাসান আলী আছে, সরি আনোয়ারুল হাসান। আমরা এখন আস্তে আস্তে স্কাই টাওয়ার দিকে এগোচ্ছি। এই হলো সেই স্কাই টাওয়ার, এই ক্যাবিনেট, লোক ভিতরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সম্ভবত আমাদের পরেরটা যেতে হবে। ভিউয়ার্স, আমরা এখন ওয়েট করতেছি স্কাই টাওয়ারে ওঠার জন্য। এখানে বসে আছি আমরা। টাওয়ারটি একটু আগে উপরে গেছে, এখন একটু পরে নামবে। আমরা এখন স্কাই টাওয়ারের ভিতরে, এখন ভিতরে যাচ্ছি। হ্যাঁ, সিরিয়াল লোকজন, আগের ব্যাচের লোকজন নেমে যাচ্ছে। আমরা এখন বসে গেলাম আমাদের সিটে স্কাই টাওয়ারে। আমাদের স্কাই টাওয়ারটা উপরের দিকে উঠতেছে এখন, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, আমরা উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি উপরের দিকে, ঘুরে ঘুরে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। নাইস। এটা Malacca, Malaysia sky tower. Already অনেক উপরে চলে আসছি।
এটা 360 ডিগ্রি রোটেট করে এবং আস্তে আস্তে উপরের দিকে ওঠে।
300, yeah.
Sementara kita berada ketinggian 80 meter, selamat kita maka Bandaraya Warisan Dunia. Terima kasih. Now we are at 80 meters height and
The sea.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
What hotel?
ওইটা আমাদের।
Oh. Wow. Oh my god, it's so pretty. It's amazing.
আমরা একদম উপরে চলে আসছি এখন। এই হলো নিচে, দেখুন আস্তে আস্তে ঘুরতেছে। এটা 360 ডিগ্রি ঘুরে
Baba, Baba, 0.6 down, 0.6.
সূর্য অস্ত যাচ্ছে।
It's not going to be clear lah.
No, it is. I mean, it's better because it shows you.
Whoa. Is it a sunset?
So sad my phone is gonna die for me.
ও, সারা মালয়েশিয়া দেখা যাচ্ছে, পুরো মালয়েশিয়া দেখা যাচ্ছে।
It's not Malaysia lah.
Malaysia, Malacca street পুরোটা দেখা যাচ্ছে। অসাধারণ।
My legs are like really gone.
দেখা নিচে কত নিচে দেখা যাচ্ছে।
Wow, this is
This is scary and tall.
Our hotel is taller than this. Like the top.
So high up.
This is higher than what? I don't know. Yeah.
Malacca
Hey, lucky like we saw the sunset.
Yeah.
Are you going down?
Like, no.
Not a distance. Still rotating here.
Very cool. Oh, now.
Now going down.
Never wet.
Now our sky tower is going down slowly. এখন আস্তে আস্তে নিচে নামতেছে, উঠছে আর নিচে নামছে।
Oh, there. The one which was not talking about.
Maida.
No, that color looks like DeLorean.
আমরা অর্ধেকের বেশি নিচে নেমে আসছি এখন।
Sebelum kita lanjut kami ucapkan terima kasih kepada anda kerana melawat Bangsa Melaka sebagai salah satu destinasi pelancongan anda Amazing Melaka.
এই যে দেখতেছেন এগুলো সবই temporary খাবার দাবার, প্রতিদিন সন্ধ্যাবেলায় এটা অ্যারেঞ্জ করা হয় এগুলো।
Hey, where the original position? Huh? It's all at the original position.
নেমে আসলাম, এখন নিচে নেমে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, বাই। সবাই নেমে গেল, আমরাও নেমে যাচ্ছি এখন। এই টাওয়ার থেকে আমরা নেমে চলে গেলাম। তো আসলে ভালো লাগলো, অনেক উপরে টাওয়ারটা, এবং এটা 360 ডিগ্রি ঘুরে ঘুরে দেখায়, তিনটা রাউন্ড দেয়। আর এটা টিকিট হলো 26 রিঙ্গিত করে অ্যাডাল্ট। আমরা চলে যাচ্ছি এখন।
হাই ভিউয়ার্স, স্কাই টাওয়ার কিভাবে ওঠানামা করে সেটা আমরা এখন বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
হ্যালো ভিউয়ার্স, এই হলো মালাক্কা স্কাই টাওয়ার। এখন এটি নামা শুরু করেছে। আমরা একটু আগে ওখান থেকে আসলাম, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে নামছে। এবং সেই সাথে আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তাহলে আপনারা যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং অনুপ্রাণিত করবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। তাহলে সাথে থাকুন আর দেখুন কিভাবে নামছে। দেখুন স্কাই টাওয়ারটি নিচে নেমে আসছে। সুন্দর করে ঘুরে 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 নিচের দিকে নামছে।
তাহলে আপনাদের দেখালাম যে স্কাই টাওয়ারটি ঘুরে ঘুরে নামলো।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা মালাক্কার স্কাই টাওয়ার আমরা ভিজিট করা শেষ এবং খুবই আসলে সুন্দর একটি জিনিস, 360 ডিগ্রি ঘুরে এবং ঘুরে ঘুরে সব দেখা। তো আমাদের এই ভিজিট শেষে আমরা এখন ডিনার করছি এবং ডিনার সেই আগের মতোই ময়দা রেস্টুরেন্টে। এটা আসলে খুবই একটা ভালো রেস্টুরেন্ট এবং স্কাই টাওয়ারের থেকে খুব একটা দূরে নেই, খুব কাছে, খুবই ভালো একটা রেস্টুরেন্ট, সাজানো গোছানো, খুবই ভালো।
হাই ভিউয়ার্স, আজকের ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।